ঘড়িতে সময় 13টা বেজে 69 মিনিট। দেখছেন mythic nightmares. আমি Shinta আছি সাথে, আর বরাবরের মতোই আমার সাথে আছে কেউ না। বাংলাদেশে বর্তমানে কুত্তার সাথে সহবাস করা গরম, কিন্তু এই গরমের মধ্যেও পিচি ঠান্ডা করে দেওয়ার মতো লোমহর্ষক গল্প লিখে পাঠিয়েছেন আমাদের গোয়েন্টিস ভাই। গল্পটা ইমেইলের মধ্যে পিডিএফ আকারে লেখা আছে। পিডিএফটা ঠিক যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি, কিন্তু এর আগে আমি বলে নিতে চাই, আপনাদের জানা বা আপনাদের সাথে ঘটে যাওয়া এমন সব লোমহর্ষক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে লিখে পাঠান লিখেফেলভাই@gmail.com। প্রিয় Shinta, আমি গোয়েন্টিস, অলসো নোন অ্যাজ তোমাদের বড় ভাই, লিখতে বসলাম। লাইভে তো স্টোরি বলতে দিবা না, তাই ইমেইলই করলাম। জানি পড়ে শোনাবা, কারণ তোমার mythic nightmares সিরিজে স্টোরির অনেক অভাব। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার নিজের সাথেই ঘটে যাওয়া এক ভয়ানক ঘটনা, যা মনে পড়লে আজও শরীর কাঁটা দিয়ে ওঠে। অনেকদিন আগের কথা, যখন আমি মিথিকে ওঠার জন্য প্রাণপণ লড়াই করছি মুনটন আর ম্যাচমেকিংয়ের সাথে। অনেক লড়াইয়ের পর অবশেষে আমি লেজেন্ড 1 5 স্টারে। এ এক আলাদাই অনুভূতি। যাক, সাহস করে আবার একটি ম্যাচ স্টার্ট দিলাম, এটা ভেবে হয়তো এবার মিথিকে উঠে যাব। কিন্তু আমার কপাল এমন জানি না, ওই ম্যাচটাতে একটা যুগল পড়ল। আমি প্রথমে ভয় পেলেও পরে নিজের আত্মবিশ্বাসের উপর ভরসা করে ভয়টাকে কাটিয়ে ড্রাফটের প্রতি মনোনিবেশ করলাম। যথারীতি হিরো ব্যান শেষে হিরো পিকিং শুরু হলো এবং যুগলের মধ্যে একজন পিক করলো মার্কসম্যান এবং অন্যজন ট্যাঙ্ক। টিমের বাকি দুইজন হাইপার আর মেজ পিক করলো। অবশেষে আমি পিক করলাম ইএক্সপি। ম্যাচটি শুরু হলো। লোডিং স্ক্রিনে আমি পুরোপুরি নিশ্চিত হয়ে গেলাম মার্কসম্যান আর ট্যাঙ্ক আসলেও যুগল। ম্যাচ শুরু হলো। আমি ইএক্সপি লেনে, হাইপার তার বাফ রক্ষায় ব্যস্ত, কারণ এনিমি টিমের ট্যাঙ্ক হাইপারের বাফ নষ্ট করার পুরো চেষ্টা চালাচ্ছে, সঙ্গে এনিমি মেজও তাকে সাহায্য করছে। অপরদিকে গোল্ড লেনে মার্কসম্যানকে আমাদের ট্যাঙ্ক সাপোর্ট করছে। কিছুক্ষণ এভাবে যাওয়ার পর আমি অপোনেন্ট ইএক্সপি লেনারকে কিল করলাম। এটাই হয়তো ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। এনিমি টিমের সবার নজর পড়ল আমার উপর। শুরু হলো আমার উপর তুমুল গ্যাং। এনিমি ট্যাঙ্ক এবং ইএক্সপির অ্যাগ্রেশন, এনিমি মেজের সিসি, হাইপারের কিল সিকিউরিং, সব মিলিয়ে আমার উপর চলছিল এক অসহনীয় অত্যাচার।
এভাবে আমার প্রথম টারেটটি পড়ে গেল। হাইপার আর মেজ চেষ্টা করেছিল আমাকে সাহায্য করার, কিন্তু দুই একবার মরার পর তারাও আর আসেনি। অথচ গোল্ডেন থেকে চুপচাপ চোষার শব্দ আসছিল। ট্যাঙ্ক তখনও এমএমকে চুষে দিচ্ছিল, সাপোর্ট দিচ্ছিল। তার যেন আর কোনো চিন্তাই নেই, সে আপন মনে মার্কসম্যানকে সাপোর্ট দিয়ে চলেছে। আমি এনিমির অত্যাচার আর এই দৃশ্য সহ্য করতে না পেরে চ্যাটে লিখলাম, ট্যাঙ্ক কানা নাকি? এরপর শুরু হলো যুগলদের আমার উপর চ্যাটে হামলা। তারা দুজনই আমাকে চ্যাটে গালি দিতে থাকলো। ওরা এমন শুরু করলো যেন আমি ওদের প্রেমে বাধা হয়ে দাঁড়িয়েছি। একদিকে এনিমির অসহনীয় অত্যাচার, অপরদিকে যুগলদের গালি। এই পর্যায়ে আমার মনে হচ্ছিল আমার ম্যাচ স্টার্ট দেওয়াটাই ভুল হয়েছে। আমি এনিমির রোষানলে পড়ে এই নিয়ে 7বার মরলাম। হায় খোদা, কি এক অসহনীয় পরিস্থিতি। এমন সময় আমার গ্রিন পিংটি রেড পিংয়ে রূপান্তরিত হলো। আমি বললাম, হ্যাঁ, এটারই বাকি ছিল, কিন্তু মূল শখ এখনও আমার জন্য অপেক্ষা করছিল। রেড পিং হওয়ার কিছুক্ষণের মধ্যেই আমার ফোনে একটি কল আসলো। আমি দেখলাম খালামণির কল। আমি বুঝে গেলাম আমার সাথে কি হতে চলেছে। আমি ফোনটি আম্মুকে দিলাম, তারা তাদের মতো কথা বলা শুরু করলো এবং আমি অপেক্ষা করতে থাকলাম তাদের কথা কখন শেষ হবে। মনে হচ্ছিল এ এক অনন্তকাল সময় পার করছি, তাদের কথা যেন শেষই হচ্ছিল না। অবশেষে 2 ঘন্টা পর শেষ হলো এই অনন্তকালের গল্প। তাদের কথা শেষে আমি ফোনটা নিয়েই মোবাইল লেজেন্ডসে ঢুকে দেখি আমার 5 স্টার থেকে একটা স্টার নেই। ক্রেডিট স্কোরও 10 কমেছে। দুঃখের কথা এই যে আবার ম্যাচ স্টার্ট দিতে যেয়ে দেখি আমাকে একদিনের পেনাল্টি দেওয়া হয়েছে। আমি আর সেই দিন ম্যাচ স্টার্ট দিতে পারলাম না, আমার মিথিকেও ওঠা হলো না। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ভয়াবহ ঘটনা, যা মনে পড়লে আমি আজও শিউরে উঠি। আমি আজও লেজেন্ড ওয়ানে 5 স্টার হওয়ার পর ম্যাচ স্টার্ট দিতে ভয় পাই, আমার হাত দুটি কেঁপে ওঠে। এই ছিল আমার ঘটনা। যদি এটি পড়ে শোনানো হয় তাহলে আমার মোবাইল লেজেন্ডস ক্যারিয়ারে ঘটে যাওয়া আরও ঘটনা লিখে পাঠাবো। আমি গোয়েন্টিজ, অলসো নোন অ্যাজ তোমাদের বড় ভাই। আজ এতটুকুই। অনেক চমৎকার এবং হৃদয় বিদারক একটি ঘটনা। গোয়েন্টিজকে ধন্যবাদ এমন সুন্দর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। আসলেই পৃথিবীতে যুগলের অভাব নেই। এই মোবাইল লেজেন্ডসের দুনিয়া যুগলদের, আমরা সবাই ভাড়াটিয়া, তাই কথা বললেই গালি আসে উড়িয়া উড়িয়া।
আজকের পর্বে এত দূরই। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো পর্বে আপনারই লেখা কোনো চিঠিতে। Until we meet again, goodbye, tata, sayonara.